খাগড়াছড়ির গুইমারা জালিয়াপাড়া বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড। বিজিবি, সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের সম্মিলিত দ্রুত পদক্ষেপ বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পেয়েছে বাজারটি। অদ্য 5ই অক্টোবর 2025 তারিখ আনুমানিক রাত 1টা 40 মিনিটে খাগড়াছড়ি গুইমারা উপজেলার জালিয়াপাড়া বাজারে একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যে 10 থেকে 12টি দোকানে আগুন ছড়িয়ে পড়ে। ঘটনার পরপরই স্থায়ী জনগণ, বিজিবি, সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের যৌথভাবে কার্যক্রম অংশগ্রহণ করে। সকলের সম্মিলিত প্রচেষ্টায় আনুমানিক রাত 2টা 45 ঘটিকায় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে বাজারের একটি গাড়ির ওয়ার্কশপ থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে। Electric short circuit, coil বা সিগারেটের আগুন থেকেও অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। সৌভাগ্যক্রমে এ ঘটনার কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। তবে প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 50 থেকে 60 লক্ষ টাকা হবে বলে জানা গেছে।